ইতিহাস নিজেকে নিজেই পুনরাবৃত্তি করে। কার্ল মার্কসের এই বিখ্যাত উক্তির মতোই দশা এখন কট্টর ইসলাম বিদ্বেষী ইসরায়েলের ইহুদিদের। 1948 সালে ঠিক যেভাবে ইউরোপ ও রাশিয়া থেকে ফিলিস্তিনে প্রবেশ করেছিল দখলদাররা, ঠিক সেই পথেই এবার পালাতে বাধ্য হচ্ছে ওরা। ইরানের মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত হয়ে এখন জাহাজে আর নৌকাতে করেই পালানোর পথ বেছে নিয়েছেন দখলদার বেনিয়ামিন নেতানিয়াহুর দেশের সাধারণ নাগরিকরা। ইতোমধ্যে দেশটির আশদোদ ও হাইফা থেকে বিলাসবহুল ক্রুজ শিপে করে চোরের মতো লেজ গুটিয়ে পালাচ্ছে দখলদার ইসরায়েলি ইহুদিরা। তাদের লক্ষ্য সাইপ্রাসে গিয়ে আশ্রয় নেওয়া। দ্বীপ রাষ্ট্রটির দূরত্ব মাত্র 270 কিলোমিটার হওয়ায় এটাকে নিরাপদ বলে মনে করছেন ইহুদিরা। শুধু বিলাসবহুল জাহাজই নয়, বরং ছোট ছোট নৌকা নিয়েও পালাচ্ছে ইসরায়েলরা। ইতিহাস বলে প্রতি 80 বছর পর পর ধ্বংস হয়ে যায় ইহুদিদের রাষ্ট্র। এর আগেও চারবার এমন নজির রয়েছে। পঞ্চম দফা এসে ইহুদি রাষ্ট্র গঠনের পর ইতোমধ্যে 76 বছর অতিবাহিত করে ফেলেছে ইহুদিরা। তাই বেলা ফুরানোর আর বেশি বাকি নেই, এমনটি মনে করছেন অনেক বিশেষজ্ঞরা। এদিকে ইরানের মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্রের হামলায় রীতিমতো বিধ্বস্ত ইসরায়েল এখন পর্যন্ত 100 জনের বেশি ইহুদির মৃত্যুর খবর পাওয়া গেছে, আর আহতের সংখ্যা 2000 ছাড়িয়েছে বলেও বলা হচ্ছে। কিন্তু নির্ভরযোগ্য সূত্র বলছে, এখন পর্যন্ত ইরানের হামলায় দেশটিতে নিহতের সংখ্যা 1200 ছাড়িয়েছে আর আহত 10,000-এর বেশি।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন।